বিধানসভা ভোটের আগে জোট নিয়ে এই মুহূর্তে জোর চর্চা রাজনৈতিক মহলে। আর বিধায়ক হুমায়ুন কবিরের নতুন দল জনতা উন্নয়ন পার্টির জোট নিয়ে তরজা তুঙ্গে। শাসক দলকে পরাস্ত করতে কংগ্রেস কি হাত মিলিয়ে একজোট হচ্ছে হুমায়ুনের সঙ্গে? কি বলছেন অধীর চৌধুরী, শুনে নেব তার মুখে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
করতে পারবো। যখন জানা থাকবে তখন বলে দেবো। আমাকে কেউ বলেনি এখনো যে সিপিএম সঙ্গে জোট করতে হবে, যখন বলবে তখন আলোচনা শুরু করবো। আমি একটা ব্যক্তি নয়, আমি একটা পার্টির একজন, আমি কোনো ব্যক্তি নয়।
যদি
আমরা পার্টি করি তো আমার কোনো ব্যক্তির পরিচয় বড় কথা নয়। যদি দিয়ে উত্তর হয় না, হাইপোথেটিক্যাল কোশ্চেনে কোনো জবাব হয় না। কি আবার হবে তখন দেখতে পাবেন কি করছি না করছি আমরা। আবার সে হাইপোথেটিক্যাল কোশ্চেন, যদি এটা হয় তখন কি করবেন? যদি তাদের মাথায় চুল না থাকে আমরা কি সব চুল ন্যাড়া করতে আরম্ভ করবেন না কি করবো? ওরা যদি বলে সব চুল ন্যাড়া করে দিয়ে, তাহলে আমরা সব চুল ন্যাড়া করতে লেগে যাই, এমনি চুল নাই কি করবো?
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা আটাশ মুরারি মোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর nine seven three two triple eight triple zero.